আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. গত 3 দিন তো ভিডিও দেই নাই, গতকালকে দিয়েছিলাম, এখন আজকেও দেই নাকি আমি জানি না। আচ্ছা যেটাই হোক, যদি দেই তো দেখতেই পারবেন। আজকে সকাল সকাল এসে গেলাম, এখন বাজে 9:30। আমাদের যে ওই পাশে সাউথ আফ্রিকা, তো আমাদের আবার একটা বাংলাদেশ আছে ছোটোখাটো, ওই বাংলাদেশে আবার দাওয়াত করছে আমাকে আমার একটা ছোট আপু, বলছে সকালবেলা যায় নাস্তা খাইতে। আর নাস্তা অ্যাকচুয়ালি কি খাওয়ায় না না খাওয়ায় আমি কিছুই জানি না, যাইলে দেখতে পাবো আর কি। আপনারাও দেখবেন আর আমিও দেখবো। আর সবাই বেশিরভাগ মানুষ হয়তো ভিডিও সামনে আসে না, সো কাউকে ওরকম নেইও না। ওই আশেপাশের রাস্তাঘাট যেটা আছে সাউথ আফ্রিকা কেমন কি সেটা দেখতে পারবেন আর কি। অনেক আপুরা আছে, ভাইয়ারা আছে, তো জানে না সাউথ আফ্রিকা কেমন। নর্মালি তো বেশিরভাগ মানুষ জানে যে সাউথ আফ্রিকা জঙ্গল, জঙ্গল জঙ্গল দেখার জন্য।
জঙ্গল না, জঙ্গল, জঙ্গল।
জঙ্গল, জঙ্গল, বাংলাদেশে তো আমরা জঙ্গল ইউজ করি।
তোমার ভিউয়াররা শাউট করবে তোমার।
সত্যি না, বাংলা হয়েছে জঙ্গল আর ইংলিশ হয়েছে জঙ্গল।
ওকে, ইয়েস, ওকে।
ইয়া হ, করো করো তুমি, আর কেউ আসলে আবার দরজা খুলে দিও না, বললো আমি নিয়ে গেছি, because নিচে লক হয় না, ঠিক আছে? সকাল সকাল তো। আর সামনে অ্যাকচুয়ালি ইয়ে আছে, ওই যে ভাইয়াটা কাজ করে সবসময় সামনেই কাজকর্ম করে, কিন্তু ওরাই আবার দেখা যায় খুলে দেয় যে কার না কার আসছে, কারণ সেই বাসায় তো আমি শুধু একা থাকি না, আরও অনেকেই থাকে, যদিও দেখা যায় না ওদেরকে। আর ওরা আবার বিজনেস করে, বেশিরভাগ সবাই বিজনেস করে অ্যাকচুয়ালি। আমাদের অ্যাকচুয়ালি যাওয়া লাগে না, আমাদের বলতে আমি আমার কথা বলতেছি, তারপরে অন্য যারা আছে। এই যে দেখেন এদিকে এই বছর আমার সবজি গাছ এখানে হইবই না। এই যে দেখেন এই বছর সবজি গাছ হইব না, একটা গাছও উঠতেছে না। এগুলা আগের বিসি পড়া হয়েছে, যেহেতু এখন রোদ, এখন তো আর কি বলে এগুলা, এগুলো জানি কি গাছ, পালং শাক। এই পালং শাক রোদ উঠছে এখন তো, এই যে ফুল হয়ে যাইতেছে দেখেন। কিন্তু এই যে পানি সারা থাকে ওই উপর থেকে আসে, এই পানিয়ে কোনো বিসি বিসি কিছুই উঠতেছে না। আচ্ছা না উঠুক, এত খাইয়া কি করবো, একটু কম কমই খাই। আর আশেপাশে যারা আছে আমার আপুরা, এদের সবার বাসায় সবজি আছে, শুধু আমার বাসায় সবজি কম করি আর কি। এখন আবার একটু সবুজ সবুজ লাগতেছে, পাতা পাতা বড় হয়েছে দেখেন, সুন্দর লাগে দেখতে। সবুজ না থাকলে আসলেই ভালো লাগে না। একটা আপু জিজ্ঞেস করছিল ইন্ডিয়ান কি সাউথ আফ্রিকান ইন্ডিয়ান না ইন্ডিয়ান ইন্ডিয়ান? অ্যাকচুয়ালি আপু এরা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ানে, এরা ইন্ডিয়া থেকে আসছে।
1860 সালে সাউথ আফ্রিকা আসছে ইন্ডিয়ারা। আর একটা কথা হয়েছে, এরা যখন আসছিল তখন আবার ফেরতও গেছিলো, ফেরত যায় আবারও আসছে। সেটা একটু বলি, আমার মনে হয় হয়ে গেছে আছে 150-60 বছর তো অবশ্যই হয়েছে, মানে ইন্ডিয়ারা যে সাউথ আফ্রিকা থাকতেছে। যখন ইউরোপিয়ানরা ই করতো, বিজনেস করতো, সারা ওয়ার্ল্ডেই তো শাসন করছে, তখন এই সাউথ আফ্রিকাও আসছিল। আর যখন এশিয়া মহাদেশে গেছিলো ই করতে, শাসন করার জন্য, তখন তো আবার ঘুইরা যাইতই তো। এই ইউরোপিয়ান মানুষরা ই করতো, কি বলে, যে ক্যাপটাউন আছে যে, এই ক্যাপটাউনে নোঙ্গর করতো। ওখানে আবার ই আছে, কি বলে, লাইট হাউস আছে একটা, ওটার নাম হয়েছে ক্যাপ পয়েন্ট। কিন্তু জায়গাটা অনেক সুন্দর, ওখানে যাইলে আসতেই মন চায় না। ওই যে কোরআনে যে লেখা আছে, মানে দুই টাইপের পানি থাকে যে, মানে একটা পানির সাথে আরেকটা পানির মিল নাই। তো ওখানে ওই জায়গাটা আর কি দেখতে তো অসাধারণ, আমি কি বলবো। আমি গিয়েছিলাম লাস্ট টাইম, আমার তো মনেই চায় না, আবারও বলতেছি আসতে। তখন ইউরোপিয়ানরা যে বিজনেস করতো এই সাউথ আফ্রিকা থেকে কাজের জন্য লোক নিতে হয়েছে ওই ইন্ডিয়ার দিকে, যেদিকে যেদিকে দিকে বিজনেস করতো আর কি। আর ইন্ডিয়া থেকে আবার বিজনেস করার লাইগা ওই উঠা নামা এটা সেটা দেখাশোনা করার জন্য আর কি এই সাউথ আফ্রিকা নিয়ে আসতো। তখন এই মানে এখানে কিছু বসত বাড়ি হয়েছে। তারপরে হিন্দু মুসলিম যখন দাঙ্গা লাগছিল তখনও আসছিল এই সাউথ আফ্রিকা আর কি। তো হিন্দু মুসলিম দাঙ্গা যখন লাগছিল, যখন আসার পরে এরা আবার দেশে ফেরত গেছিলো, ফেরত যাইয়া আবার আসছে। তো প্রথম রাখছিল জাহাজ ওই ক্যাপটাউন। ক্যাপটাউন কিন্তু অনেক হোয়াইট পিপল থাকে, এখনও আছে। আর পুরা সাউথ আফ্রিকায় তো হোয়াইট পিপল আছে, আর এটা তো হচ্ছে ব্ল্যাক পিপলের দেশই। আসসালামু আলাইকুম, how are you? আলহামদুলিল্লাহ, ফাইন, thank you. দেখেন, you welcome. দেখেন এরা আবার কত সুন্দর করে কথা কয়। কথা বলতে বলতে আপনাদের এক ইন্ডিয়ানের বাসায় নিয়ে আসছি। এই ইন্ডিয়ান আন্টি আবার আমার খালা কল করে। এই আন্টি আবার আমার অনেক পছন্দ করে, ওই আন্টির মতো। ওই আবার ঈদ টিদ আসলে সবসময় দেখা যায় যে কি বলে ওটা, প্রেজেন্ট দেয়, ওটা মানি হোক, একটা স্কার্ফ হোক। জি, আসসালামু আলাইকুম আদিলা, how are you? হ্যাঁ, okay, alright, I'm come that side. না, আমি লাস্ট টাইম বলছিলাম না যে এই যে এগুলা দিয়ে ই করে যে কি বলে, ডেকোরেশন করে। এই যে দেখেন, আদিল হয়েছে আর ছেলের বউ, এই জন্য আদিলা কল করলাম। আমার দেখে কইতেছে যে আমি ওই পাশ দিয়া পিছন দিক দিয়ে আসবি, ওদিকে খুইলা রাখছি তোর লাগা।
আদিলার এই গোলাপের সিস্টেমটা আমার কাছে ভালো লাগে অনেকই। এবার এই গোলাপগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়, অনেক কলি করে, অনেক ফুল ফুটে। আমি একটু ভিতরে যাইও দেখাই। আর বাড়ির ডিজাইনটা তো আপনাদের দেখাইলাম, এই যে ইন্ডিয়ান বাড়ির সিস্টেম আর ইন্ডিয়ান বাড়ির ডিজাইন। এটা হচ্ছে ধরেন ফ্রন্ট, আর হেরা সবসময় পিছনের দিকটা ইউজ করে। ফ্রন্টে ধরেন বছরে 6 মাসে একবার খোলে না, এরকম অবস্থা। আর আজকে এত বাতাস, মানে চিন্তার বাইরে। বলছি না, এই যে বাইরের দিকটা দেখায়, এইখানে নর্মালি খানা দানা, চা বিস্কিট এটা সেটা করে। অ্যাকচুয়ালি বাসা তো আর ভিডিও করন যায় না, বুঝেন না, কিন্তু এই হাউসটা অনেক বড়। আন্টি আমার সুইট দিছে, খাইতাম। কোনটা যে খাই, একটা সুইট দুইটাই নিলাম। জাহাজ যখন কেপটাউনে রাখছিল তখন হোয়াইট পিপলরা আর ইন্ডিয়ানদের ওই জাহাজ ওখানে ভিড়তে দেয় নাই, না দেওয়াতে ইন্ডিয়ার আবার চলে গেছে ডারবান। ডারবান আমার থেকে 1200 কিলো দূরে, আর কি বলে কেপটাউন হয়েছে আমার থেকে 1200 কিলো দূরে। আবার অনেকেই জানতে চাইবা তাহলে আমি থাকি কোন জায়গায়? আমি হয়েছি থাকি নর্থ ওয়েস্টে, জোহানেসবার্গ প্রিটোরিয়া আছে যে, প্রিটোরিয়া তো হয়েছে এখানে রাজধানী না, জোহানেসবার্গ প্রিটোরিয়া। আচ্ছা, ওখান থেকে হয়েছে আবার 500 কিলো 600 কিলো দূরে আর কি। আস্তে আস্তে কথা বলতে বলতে দেখো এই যে মসজিদের এখানে এসে পড়ছি। আর আমি আবার তাড়াতাড়ি হাঁটতাছি জানি না কেন, তোমাদের সাথে কথা বলতেছি তো এই জন্য। এই দেখো আমাদের মসজিদ, আর এই যে এখানটায় হয়েছে আমাদের কার পার্কিং, আর এটা হচ্ছে মাদ্রাসা, আর ওই ভিতরে হয়েছে ওই ফ্রন্টটা হয়েছে, এই পাশটা দিয়ে এদিক দিয়ে যাওয়া লাগে আর কি। এই যে দুইটা বাড়ির সামনে যারা পুরানো আছে তো দেখাই বারবার। আর এই কোনার থেকে ওই সামনে যাইলে আমাদের জমি। রহমতুল্লাহ বারাকাতু, কেমন আছো জাহিদ? এই তো আলহামদুলিল্লাহ ভালো। মিহির কই দিয়েছো তুমি?
হ্যাঁ, আমি ড্রপ করে দিলাম।
ও অলরাইট, আসসালামু আলাইকুম।
আমাদের নিয়ে কিছু বলেন।
হ্যাঁ কি বলবো, এই যে ওরা আসছে, এই যে আমার টুকটুকি
হুম, তাই।
দেখছেন আমার টুকটুকি কত, ও
ওরে, তুমি চিনলা কেমনে?
তুমি আমার সাথে চলে যাবে? হ্যাঁ যাবে না কেন? এই যে ওরা আসছে আবার এখানে, ও আবার আসছিল আমার থেকে। তুমি কয় কিলো দূরে আসছিলে? 80 কিলো না?
হ্যাঁ হ্যাঁ, এরকম।
ও আবার এখানে আসতে থাকতে, because এখানে পরিবেশটা আবার মাশাআল্লাহ অনেক ভালো, তাই না জাহিদ? না কি মনে করো তুমি, কি বুঝতেছো?
হুম, না, বাচ্চাদের জন্য আপনার এখানে সব বাঙালি পরিবার আছে, তো ওদের সাথে আমার মেয়েটাও খেলতে পারে। তো সেই ক্ষেত্রে মনে করেন এই পরিবেশটা অনেক ভালো, প্লাস মসজিদ আছে পাশে, স্কুল আছে।
মসজিদ, স্কুল, তারপর হইছে প্রি স্কুল, গ্রেডার যা মানে আনটিল এতদিন তো আসছিল এখানে মেট্রিক পর্যন্তই, এখন আবার নিয়ে গেছে মেট্রিকটা ওইখানে ওই যে টাউনের স্কুলে আর কি।
হুম হুম
সো তুমি এনজয় করতেছো এখানে না?
হুম।
কয় মাস হয়েছে জানে আসছো তুমি?
না, আলহামদুলিল্লাহ। আমি এই তো 1.5 মাস চলতেছে আর কি এইখানে।
তুমি আমার সাথে চলে যাবে? হ্যাঁ, ড্যাডির সাথে যাইবা না? টুকটুকি যাইব না তো? <laughs> তোমার নাম জানি কি বলো? আরেকটা কথা বলতে আবার ভুলে গেছিলাম, ইউরোপিয়ানরা যখন বিজনেস করতো এশিয়া মহাদেশে যাই, ওটা ইন্ডিয়া, শ্রীলঙ্কা, আরও কোন কোন দেশ আসলে আমি নিজেও কইতে পারতাম না, এগুলো করতো শুধু স্পাইসের বিজনেস। আর এই স্পাইস নিয়ে যেত ইউরোপে, আর ইউরোপ থেকে কি নিয়ে আসতো আসলে আমার এই সম্পর্কে কোনো ধারণা নাই। আর এরা অরিজিনালি ইন্ডিয়ান নয়। আর এইখানে সাউথ আফ্রিকা একটা জাত আছে, মিক্স জাত, like white people, Indian, black people ছাড়া, ওটার নাম হয়েছে কালার। এই কালার জাতটা হয়েছে মিক্স, তুমি দেখলে মনে করবা বাঙালি, নাইলে হোয়াইট, নাইলে কি বলে ইন্ডিয়ান, মিক্স আর কি। তুমি যেই জাতের সাথে মিক্স করো ওই জাতীয় মিক্স হয়ে যাবে এটা, <laughs> লাইক আমাদের গায়ের রং অথবা আমাদের থেকে টল শর্ট এরকম। ওই যে মসজিদ শেষ হওয়ার সাথে সাথে এই যে দেখেন আমাদের স্কুল, এই যে চিলড্রেন প্লে করতেছে এখানে, আবার ওদিকে ক্লাসও চলতেছে। আর জাহিদের বাড়ি ঢাকা জেলায় কোন জায়গায় জানি, কেরানীগঞ্জ, তারপরে আরেকটা কি নারায়ণগঞ্জ, হ্যাঁ ওদের বাসা হয়েছে নারায়ণগঞ্জ। এগুলো হচ্ছে আবার স্কুলে পার্কিং। তারপর হচ্ছে আমাদের যে কমিউনিটি সেন্টার, এটা এখানে। আর কমিউনিটি সেন্টার আবার যার যার এরিয়ায় আবার আছে, লাইক হোয়াইট পিপল যেখানে থাকে, ব্ল্যাক পিপল যেখানে থাকে, ইন্ডিয়ান যেখানে থাকে। তবে আগে একজন আরেকজনের ওখানে যাইতে পারে নাই, এখন আবার যাইতে পারে। আর অনেক আপুরাই আবার জিজ্ঞেস করো যারা সাউথ আফ্রিকা আছো বা অন্য দেশে যারা আছো, এরাও জিজ্ঞেস করো আমি কোন জায়গায় থাকি, আমি কি সিটিতে থাকি নাকি না গো আপু? আমি সিটিতে থাকি না, আমি থাকি একটা ছোট্ট টাউনে। এই যে একটা আপু বলছে এই গাছটার নাম বাবলা গাছ, এটা আমার নানি বাড়ি যাইতে আমি দেখতাম এই গাছটা, শুধু আমি বাংলাদেশে আর কোনো জায়গায় দেখি নাই আসলে। আমি অত বাংলাদেশ আমার বাড়িতে হচ্ছে টঙ্গী গাজীপুর, সো আমি খুব একটা কোনো দিকে যাই নাই, যার কারণে দেখি নাই। হয়তো বা বাংলাদেশে কোনো কোনো জেলায় অ্যাভেলেবল আছে। দেখো কত সুন্দর লাগে ফুলগুলো দেখতে, মাশাআল্লাহ অসাধারণ লাগে। আর এগুলো হচ্ছে আমাদের গাজীপুরের বাসা। যদি সময় হয় তাহলে ওদিকে যাই আমি একটু দেখাই আনবো তোমাদের আমাদের যে জমি। আসসালামু আলাইকুম, আসতেছি, কেমন আছো তোমরা? এই যে আস্তে আস্তে খানা দানা সবাই স্টার্ট হয়ে গেছে। আমি পিছনে পড়ছি, পান্তা ভাত, ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা, আর কি কি ভর্তা আছে গো? ও গরম ভাত আছে, ডিম ভাজি, গরুর মাংস, এখানে হয়েছে ডালের বড়া, ওই যে ডিম ভাজি, এই যে গরুর মাংস, এই যে আমার কটকটি খাইতেছে। তুই তো মুখেই দেস না, তুই ডিম ভাজি নিয়ে বইরা রাখছ খালি। হ্যাঁ ওর হাজব্যান্ড হয়েছে জাহিদ, আসার সময় ওর মেয়ের সাথে আর জাহিদের সাথে কথা কয়েছি।
সাবধানে রাখিস, এটা কার?
হ্যাঁ হ্যাঁ।
আমনে কই ভাবি?
আর এই যে আমি পান্তা ভাত নিতেছি। আর রুশানা খাও নাই তুমি?
ও আমি ডাকতাছি কই পোলাপানটা?
বিসমিল্লাহ।
কিসে?
আলু ভর্তা, এটা কি ভর্তা মিতু?
এটা শুটকি লাড়া।
শুটকি লাড়া, শুটকির ভর্তা।
ওকে। আরে রইছে, আরে আমি তো উল্টা লইতেছি চামচ, আবার আরেকটা ইউজ করছি, সরি।
সিমি কেন গো?
এই যে নিয়ে নিলাম। তুমি খাইবা না সাইদা? খাইছো? তাই এসে বড়। এই যে নিয়ে নিছি।
সাইদা বসে পড়ো এখানে।
মাশাআল্লাহ অনেক মজার খাবার। আর এখন যে গরম পড়ছে পারফেক্ট খানা না?
তুমি নিচে না বললে উপরে ভিতরে বসে খাইলো।
কি দিয়া বিসমিল্লাহ করতাম?
নিচে বয় না, এত বয় না নিচে।
কি খাইছো তোমরা? আলু ভর্তা না
এমনি বয়।
ডিম ডিম ভাজা।
ভর্তা? ও আচ্ছা, ডিম ভাজা তো আর আমি লই নাই, আলু ভর্তা দিয়ে খাই। আবার ডিম ভাজা দিছো? আরে
দিয়েছি ভাবি।
এটা বেঁধে হবে।
আচ্ছা, আদর করে দিছে আমার বোনে।
এক খোলা ওইখানে রেখে দিছিলাম, এটা তো বইরা গেছে গা।
বিসমিল্লাহ। অ্যাকচুয়ালি আমি ডিম ভাজা তো লাইক করি না,
তোমরা
ডিম ভাজা অনেক টেস্টি
এই
করো,
হইছে।
বনি ভাবি, আপনি ডিম ভাজা খান নাই?
আমি পাতা ভাত খাইতাম, আমার যদি ঠান্ডা সমস্যা না থাকতো।
ডালে পরে দেওয়ার বেশি।
এই বনি ভাবি, ডিম ভাজা খান নাই?
হ্যাঁ, মানুষ অনেক জাল খায়।
ভর্তা খাইয়া শেষ করলাম, এখন একটু গরুর মাংস আর আলু নেই। খাইছো মাংস?
মজা হয়েছে তরকারি, ঝোলটা লন, ঝোলটা মজা।
আমার মেয়েটাই যে এই দুজন রে এত পছন্দ করে।
আর সবাই খাইতেছে চা, আমি খাইতেছি একটু কফি।
তুমি তুমি কারো কথা বিশ্বাস করো না, আমার এক একজন পোলাপান পালতে তিনজন করে মানুষ লাগছে।
জিহাদ কই প্লে করতেছে দেখো তো, আম্মু যাও।
এরা আমার দেশ থেকে আইন না, পরে আবার পাঠাই দিচ্ছে।
আবার রাইতেও যদি দু একদিন গেছি না।
হ্যাঁ, আমি কি সুগার নিছিলাম?
হ্যাঁ,
খাই দেখেন ভাবি, নিছেন ভাবি,
না মনে হয় নেই নাই।
ডায়াবেটিস,
নিছেন, নিছেন।
হ্যাঁ না
তার মধ্যে আবার হাই সব 20-25।
সুগার দিয়ে আপনার রাইখা দিয়েছিলেন, পরে আমি বললাম কফি নেন, নিছেন না?
না, আন্দাজ দিতা খাওয়াইতা
কম থাকলে তো একটা কথা আসলে দিতাম একটু একটু।
আহা, তুমি উল্টা পাল্টা ফালাইলা কেন?
ডায়াবেটিস খাবার দিতেছে।
এটা কেন মুখে দিলা?
খাইছিলাম না, তারপরে খাইতেছি আবার কেন জানি মনে চাইলো।
আমারটা খাইয়া দেখতে হবে।
তো আমার মনে হইলো কি আপনি আগে সুগারটা রাখছিলেন, পরে শুধু বললাম।
পড়ে গেছে।
সিমি খাবার না তুমি?
খাইবে না তুমি? চলো খাই আমরা দুজন জায়গা পরে।
আধা খাইছি।
এই মিতু জায়গা, thank you for nice food. তোমরা আইসো, কে কে নিবা গাছপালা। ওকে অলরাইট, আসসালামু আলাইকুম। মিহির এতক্ষণ বলছে আসবো, এখন গল্পরাই খাইতেছে না, বহুত মানুষ গল্প করতেছে। আর আমিও বাসায় যাই, দেখি বাসায় যাই আবার কিছু রান্না বান্না করতে হইব। আপনাদের ভাইও আইসা পড়বো 2টার আগে আইসা আবার ব্যাগ 2টায় আগেই জায়গা। কিরে খালামণিরা, তারা কি করতেছে তো এখানে? রাস্তাগুলো এখন একেবারে নিরিবিলি লাগতেছে দেখেন, মানুষ নাই কিছু নাই। কিন্তু এই রাস্তায় বিকালে অনেক বাজি থাকে, অনেক না মানে সবাই হাঁটাহাঁটি করে আবার এখানে।
এই যে আশেপাশের বাড়িঘর দেখাই আপনাদের, এগুলো হচ্ছে ইন্ডিয়ান হাউস সবগুলোই। এখনও এদিকে ভাড়া ভাড়া দেয় না, এরা নিজেরাই থাকে এসব হাউজে। বসন্তকালের ফুল ফুটতেছে গাছে গাছে, সুন্দর এই ফুলগুলো হচ্ছে সাদা পিস ফুল এটা মনে হয়। আচ্ছা জানি না যেই ফুলই একটা মনে হয় আছে। ইয়েস্টারডে এত বাতাস আসিল, এত ধুলা আসিল, আর এখন তো হচ্ছে বৃষ্টির সিজন, একটু একটু বৃষ্টি হওয়ার কথা, এই বৃষ্টি একেবারেই নাই এখন। রাস্তাঘাট একটু একটু দেখাইতে দেখাইতে আসা পড়ছি বাসায়, আর হাঁপাইতাছি আবার। ভাবলাম এই সকালবেলা যখন ভাত তরকারি খাইছি একটু দৌড়ে যাই, এই জন্য ওদিকে আর ভিডিও করি নাই, আইসা বললাম সরাসরি বাসায়। আর আপনারা কিন্তু লাইক দিতে একেবারেই ভুলা যান আপুটার কথা, মামা খালা চাচু যারাই আছেন প্লিজ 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 একটা লাইক দিবেন, ভালো না লাগলে দিবেন, বারবারই বলি। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ।